Three, two, one, action.
Kabbik নিয়ে এসেছে বাংলাদেশের সবচেয়ে বড় audio book giveaway campaign, Kabbik mega giveaway campaign, from listener to winner. এইবার ভাগ্যের উপর নয়, বিজয়ী হবে সবচেয়ে একনিষ্ঠ শ্রোতারা। Stay with Kabbik, be a winner. আচ্ছা, তারপরে কি লেখা এগুলো? পুরস্কার, নেপাল ট্যুর, স্মার্টফোন, স্পিকার। এই শোয়েব ভাই, এ- এ- এগুলো কি?
হুম।
এগুলো আমরা পাবো না?
<laughs> না।
কেন?
আমরা তো কাব্যিক পরিবার।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা তো বই পড়ি।
হ্যাঁ।
এটা শুধুমাত্র শ্রোতাদের জন্য।
ও আচ্ছা, তাহলে তো শ্রোতারা এবার জিতে যাবে।
একদম। তাই শ্রোতাদের কিন্তু আর দেরি করা উচিত না।
না, বেশি বেশি করে অডিও বই শুনতে হবে এবং সেটা কাব্যিকের।
বেশি বেশি বুক এবং শুধু একদম শুধুমাত্র কাব্যিকেই শুনতে হবে।
একদম।
থ্রিলার, রোমান্টিক, মোটিভেশনাল, হরর, ধর্মীয় বা ক্লাসিক, যে কোনো মুডে যে কোনো ধরনের বই শুনতে এখনই ডাউনলোড করুন কাব্যিক, যেখানে শব্দেরা জীবন্ত।